আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো বেঙ্গল প্লাস্টিকের একটি কিচেন সেলফ রেক। তো ভিউয়ার্স, এই কিচেন সেলফ রেকটি মিনি সাইজের, ছোট সাইজের। এটি আপনারা কিচেনে অল্প জায়গার মধ্যেই এই কিচেন সেলফ রেকটি আপনারা ইনস্টল করতে পারবেন। তো বন্ধুরা, এই কিচেন সেলফ রেকের সর্বোপরি যে স্টেপটি রয়েছে সেটি হলো আপনারা এখানে প্লেট ধুয়ে রাখতে পারবেন, একসঙ্গে আট থেকে দশটা প্লেট ধুয়ে রাখতে পারবেন। এবং তারপরেও একটি স্টেপ রয়েছে, এখানেও কিছু প্লেট আপনারা রাখতে পারবেন। এবং নিচে একটি ট্রে দেওয়া রয়েছে, যেখানে উপর থেকে যে প্লেটগুলো আপনারা ধুয়ে রাখবেন সেখান থেকে কিছু পানি পড়ে নিচে পড়বে এবং সেটা আলাদাভাবে আপনারা ফেলে দিতে পারবেন। তো ভিউয়ার্স, ওই কিচেন সেলফ রেকটির কালার দেখতে পাচ্ছেন, আকাশি কালার এবং সাদা সাইডের ব্যাকগ্রাউন্ড, এবং সাইডের অংশে আপনারা এখানে গ্লাস ধুয়ে রাখতে পারবেন, তার জন্য জায়গা দেওয়া রয়েছে। তো ভিউয়ার্স, এই কিচেন সেলফ রেকটির দাম আটশো পঞ্চাশ টাকা। বিভিন্ন প্লাস্টিক ও ফার্নিচার শপ থেকে আপনারা এই বেঙ্গল প্লাস্টিকের রেকটি কিনতে পারবেন। এছাড়াও এই প্রোডাক্টটি আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। আমরা এই প্রোডাক্টটি সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করে থাকি। তো ভিউয়ার্স, আমরা আমাদের এই চ্যানেলে নিয়মিত হাউসহোল্ড রিলেটেড যে প্রোডাক্টগুলো রয়েছে সেগুলোর ভিডিও আপলোড করে থাকি। আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো ভিউয়ার্স, এই প্রোডাক্টটি কিনতে হলে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার কমেন্ট বক্সে দিবেন, আমরা আপনাদের সঙ্গে যোগাযোগ করব। তো এই কিচেন সেলফ রেকটি বেঙ্গল প্লাস্টিকের দাম আটশো পঞ্চাশ টাকা। বিভিন্ন প্লাস্টিক ও ফার্নিচারের শপ থেকে কিনতে পারবেন। এছাড়াও আমাদের এই চ্যানেলে অসংখ্য কিচেন সেলফ রেকের ভিডিও দেওয়া রয়েছে, আপনারা চাইলে সেখান থেকেও আপনার পছন্দ অনুযায়ী যে কোনো একটি কিচেন সেলফ রেক আপনারা নিতে পারেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের এই ভিডিওতে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমরা আমাদের এই চ্যানেলে এখন থেকে নিয়মিত বিভিন্ন হাউস হোল্ড আইটেমের প্রোডাক্টের রিভিউ দিব, আপনারা আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।